আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি চন্দ্রা চৌরাস্তা মোড়ে। দেখতে পাচ্ছেন ঘরমুখী মানুষ ছুটে যাচ্ছে ঘরের দিকে, স্বপ্ন যাচ্ছে তাদের বাড়ি। আমিও আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। আমরা আছি এখন চন্দ্রা, এইখান থেকে মানুষ রংপুর, দিনাজপুর, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, সর্দার মোড়, ধনবাড়ি, সরিষাবাড়ি সব এই মানুষ হাজার। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমি চন্দ্রা ওভারব্রিজের নিচে তারপরের স্টেপে যে ওভারব্রিজটা, সেই ব্রিজের উপর আমি এখন আপনাদেরকে এখান থেকে চন্দ্রা ব্রিজের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, সামনে এবং পিছনে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চন্দ্রা ব্রিজের থেকে আমরা টাঙ্গাইল হাই রোডের দিকে গেছি, এদিক কীরকম ভিড় আমরা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের শুধু গাড়ি আর গাড়ি যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি, এইটা হলো চন্দ্রা, ওই দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা, এটা চন্দ্রা চৌরাস্তা, যে চন্দ্রা যে মোড়, সেইখান থেকে এই সামনে ওভারব্রিজ, টাঙ্গাইল হাই রোডে যে সামনে ওভারব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘরে ফেরার জন্য অপেক্ষা করতেছে সবাই। এই যে গাড়ি লাইন বাই লাইন, এখানে একটু জ্যাম পড়ছে অবশ্য আপনার এই চন্দ্রা থেকে কালিয়াকুর পর্যন্ত জ্যাম, তারপরে আর জ্যাম নেই। আপনাদেরকে অবশ্যই আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব যে পর্যন্ত পারি আমি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা ঘরে ফেরা মানুষ ঘরের দিকে চলে যাচ্ছে যার যার গন্তব্যস্থলে। আপনাদেরকে সম্পূর্ণ অবশ্যই আমি দেখাবো, সাথে থাকবেন। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ সুন্দর একটি ভিউ আসছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। এটা চন্দ্রা ওভার ব্রিজের উপর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে জুম করে করে। ওইটা হচ্ছে চন্দ্রা ওভার ব্রিজ, ওই যে গাড়িগুলো যে আসতেছে এইটাই চন্দ্রা ওভার ব্রিজ। তার সামনে থেকে আরেকটা ওভার ব্রিজের উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথে থাকবেন।